বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে টাইফয়েড জ্বর বা টাইফয়েড এই রোগটি আসলে কি, টাইফয়েড জ্বর কেন হয়, এই রোগটি হওয়ার পেছনকার কারণগুলি বা ঠিক কি, টাইফয়েড জ্বর হলে আপনি ঠিক কি করবেন, কিভাবে আমরা বুঝবো যে কারোর টাইফয়েড জ্বর হয়েছে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমনই একটি ঘরোয়া চিকিৎসা পদ্ধতি যা প্রয়োগ করলে মাত্র দশ দিনের মধ্যেই টাইফয়েড জ্বর রোগটির হাত থেকে মুক্তি পাওয়া যাবে এবং আক্রান্ত ব্যক্তি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আরও জানাবো যে ঠিক কিভাবে এই ভয়াবহ রোগটির বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা যায় এবং তার পাশাপাশি একজন টাইফয়েডে আক্রান্ত ব্যক্তির ঠিক কি খাওয়া উচিত হবে, অর্থাৎ রোগীর পথ্য ঠিক কি হবে তাও জানাবো। টাইফয়েড বা টাইফয়েড জ্বর হলো এক ধরনের ব্যাকটেরিয়া ঘটিত রোগ যা সালমোনেলা টাইফি ব্যাকটেরিয়ার কারণে হয়। দূষিত জল ও খাদ্যদ্রব্যের মাধ্যমে এই ব্যাকটেরিয়াটি মানুষের শরীরে প্রবেশ করে টাইফয়েড রোগটি ঘটায়। একমাত্র খাবার জল ও খাদ্যদ্রব্য ছাড়া এই জীবাণু অন্য কোনো মাধ্যমে কিন্তু মানুষের শরীরে প্রবেশ করার সুযোগ পায় না। এই জীবাণুটি এতটাই ভয়াবহ যে টাইফয়েডের রোগী ভালো হয়ে যাওয়ার পরও রোগীর পিত্তথলিতে এই জীবাণুটি প্রায় এক মাস থেকে এক বছর পর্যন্ত বেঁচে থাকে এবং রোগীর মলের সঙ্গে পরিবেশে ছড়িয়ে পড়ে। টাইফয়েড কেন হয়? আগেই বলেছি টাইফয়েড একটি মারাত্মক জলবাহিত রোগ। মূলত দু ধরনের জীবাণু সালমোনেলা টাইফি এবং সালমোনেলা প্যারাটাইফির সংক্রমণে এই রোগটি হয়ে থাকে। সালমোনেলা টাইফির সংক্রমণে হয় টাইফয়েড জ্বর বা এন্টারিক ফিভার, আর সালমোনেলা প্যারাটাইফির সংক্রমণে হয় প্যারাটাইফয়েড জ্বর। সালমোনেলা টাইফি শরীরে বৃহদ্দন্তে আক্রমণ করে। দূষিত জল ও খাবার গ্রহণের মাধ্যমে এই জীবাণু শরীরে প্রবেশ করে। এছাড়াও পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি উদাসীনতার কারণেও এটি শরীরে প্রবেশ করতে পারে। তবে শরীরে সালমোনেলা টাইফি থাকলেই যে টাইফয়েড বা এন্টারিক ফিভার হবে তা কিন্তু নয়। এই ব্যাকটেরিয়া আমাদের শরীরে পিত্তথলিতে জমা থাকে, কেবল উপযুক্ত পরিবেশ পেলেই তা আক্রমণ করে। এছাড়াও দীর্ঘদিনের লিভারের সমস্যা থাকলে, কোষ্ঠবদ্ধতা, রাত জেগে থাকা, খাওয়া দাওয়ার অনিয়ম, বৃষ্টিতে ভেজা, অপরিষ্কার জলে স্নান করা এবং অবেলায় স্নান করা, এ সমস্ত কারণেও টাইফয়েড হয়। সাধারণত টাইফয়েডে আক্রান্ত হবার এক থেকে তিন সপ্তাহ পর রোগের লক্ষণ বা উপসর্গগুলো প্রকাশ পেতে শুরু করে। টাইফয়েড জ্বরে আক্রান্ত হবার লক্ষণ বা উপসর্গগুলো: জ্বরই হলো এ রোগের প্রধান লক্ষণ। প্রথম চার পাঁচ দিন জ্বর বৃদ্ধি পেতে থাকে। জ্বর কখনো বাড়ে কখনো কমে, তবে কোনো সময় কিন্তু সম্পূর্ণ ছেড়ে যায় না। একশো ডিগ্রি ফারেনহাইট থেকে শুরু করে একশো চার ডিগ্রি এমনকি একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত টানা জ্বর থাকে। জ্বরের সাথে গলা ব্যথা, পেট ব্যথা, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, শরীর ব্যথা অনুভূত হয়। রোগী শরীরে দুর্বলতা ও অবসাদ বোধ অনুভব করেন। বমি বমি ভাব বা বমি হতে পারে। পেটের ওপরের দিকে বা পিঠে লালচে বা গোলাপি দাগ দেখা দিতে পারে। ডায়রিয়া কিংবা কোষ্ঠকাঠিন্য হতে পারে। শরীরের ওজন দ্রুত হ্রাস পেতে পারে। রোগী প্রলাপ বকতে পারে, এমনকি অচেতনও হয়ে যেতে পারেন। রোগী হঠাৎ হঠাৎ চমকে ওঠে বা কেঁপে ওঠে। শীত বোধ হওয়া, রোগীর প্রস্রাব লাল ও অল্প হয়। মেয়েদের রক্তস্রাব হতে পারে। রোগীর সাময়িকভাবে কথা বলার ক্ষমতা হারাতে পারেন। টাইফয়েড জ্বরের অ্যান্টিবায়োটিক ওষুধ চলা অবস্থায়ও সপ্তাহখানেক পর্যন্ত জ্বর থাকতে পারে। প্রতিরোধ: টাইফয়েডের রোগীকে পূর্ণ বিশ্রামে থাকতে হবে। জ্বর বেশি থাকলে পুরো শরীর ভেজা গামছা বা তোয়ালে দিয়ে মুছে দিতে হবে। রোগীর মাথা বারবার ধুয়ে দিতে হবে এবং কপালে জলের পটি দিতে হবে। রোগীকে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে, সেই সঙ্গে প্রচুর পরিমাণে বিশুদ্ধ জল খাওয়াতে হবে। সবসময় পরিষ্কার পোশাক পরে নিরাপদ ও বিশুদ্ধ জল পান করে টাইফয়েড প্রতিরোধ করা যায়। এছাড়া অবশ্যই হাত ভালোভাবে ধুতে হবে, ঘরের জিনিসপত্র নিয়মিত পরিষ্কার রাখতে হবে এবং আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিস আলাদা করে রাখতে হবে। জল ফুটিয়ে পান করতে হবে, খাবার গরম করে খেতে হবে। বাইরের খাবার খেলে সবসময় সচেতন থাকতে হবে। অপরিষ্কার শাকসবজি ও কাঁচা ফলমূল খাওয়া থেকে বিরত থাকতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন ও স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার করতে হবে। লক্ষ্য রাখতে হবে কোনোভাবে যেন টয়লেটে ময়লা বা জল জমে না থাকে। আক্রান্ত ব্যক্তির টয়লেট নিয়মিত পরিষ্কার করতে হবে। আক্রান্ত ব্যক্তিকে খোলামেলা পরিষ্কার জায়গা রাখতে হবে। টাইফয়েড জ্বরের পথ্য: রোগীকে আটার রুটি, লেবু ছাড়া ফল এবং দুধ খেতে হবে। টক জাতীয় কোনো খাবার খাওয়া চলবে না। টাইফয়েড রোগের ঘরোয়া চিকিৎসা: কালো মেঘ, শিউলি, নিম, বিট লবণ বা ব্ল্যাক সল্ট এই প্রত্যেকটি উপাদানের পাঁচ গ্রাম করে নিয়ে তার রস তৈরি করে তার ভেতরে সামান্য পরিমাণে মকরধ্বজ মিশিয়ে টানা দশ দিন সকালে ও সন্ধে এক চামচ করে খেলে টাইফয়েড রোগ নিরাময় হবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান। জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।